আমার খবর।
দুর্নীতিগ্রস্ত ও তৃণমূলের সঙ্গে আতাত করেছিল বঙ্গ বিজেপির নেতারা, তার এই ফল। দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ, লকেট চট্টোপাধ্যায়ের পর বিস্ফোরক বিজেপি নেতা অনুপম হাজরা। লোকসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির নেতাদের বিরুদ্ধে সরব হওয়ায় পদ খোয়াতে হয়েছিল অনুপম হাজরাকে। দেশের পাশাপাশি বঙ্গে আশানুরূপ ফল হয়নি বিজেপির, অযোগ্য নেতাদের জন্যই ফল, দাবি অনুপমের। এমনকি তিনি জানান, ফল প্রকাশের দুদিন পরেই কেন্দ্রীয় নেতৃত্ব তাঁর সঙ্গে যোগাযোগ করেছেন, অর্থাৎ ফের পদে ফেরার ইঙ্গিত অনুপমের। 2014 সালে অনুব্রত মণ্ডলের হাত ধরে তৃণমূলে যোগ ও লোকসভা নির্বাচনের দলীয় টিকিটে বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হন অনুপম হাজরা। পরে অনুব্রতর সঙ্গে দূরত্ব বাড়তে থাকে। অনুপমকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল কংগ্রেস। 2019 সালে লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপিতে যোগ দেন তিনি। পরে বিজেপির সর্বভারতীয় সম্পাদক করা হয় তাকে। এই লোকসভা নির্বাচনের মাত্র 8 মাস আগেই বঙ্গ বিজেপির নেতাদের বিরুদ্ধে সরব হন অনুপম। বিশেষ করে এই দলের রাজ্য সম্পাদক অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে সোচ্চার হন অনুপম। পদ খোয়াতে হয় তাকে। লোকসভা নির্বাচনে রাজ্যসহ দেশে আশানুরূপ ফল হয়নি বিজেপির। 30টি আসনের লক্ষ্যমাত্রা রেখে 12টি আসনে জয়লাভ করে বিজেপি। দলের হেভিওয়েট নেতা নেত্রীদের পরাজয় হয়। এই নিয়ে বিস্ফোরক বিজেপি নেতা অনুপম হাজরা। তিনি বলেন, 8 মাস আগেই বলেছিলাম বঙ্গ বিজেপি 2 অঙ্কের সংখ্যা পার করতে পারবে না। যাক, 12টা হয়েছে। শুধু লবিবাজির এই ফলের দায়ী। দলের পুরনো কর্মীদের বসিয়ে রাখা হয়েছে, কাজ করতে দেওয়া হয় না। 6টি লোকসভার নাম বলছি: বোলপুর, Birbhum, পূর্ব বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, যাদবপুর। এই কেন্দ্রগুলোই আদি বিজেপি কর্মীদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা হয়নি। এসি ঘরে বসে সিদ্ধান্ত নেয় বঙ্গ বিজেপির কিছু নেতা। অনুপমবাবু আরও বলেন, বিভিন্ন জেলার নেতারা এক দুর্নীতিগ্রস্ত ও দুই তৃণমূলের সঙ্গে আঁতাত রয়েছে। এছাড়াও বঙ্গ বিজেপি অযোগ্যদের পদে দিয়েছে, তাই এই ফল। তিনি আরও জানান, এই ফলের পর কেন্দ্রীয় নেতৃত্ব যোগাযোগ করেছিল, অর্থাৎ ফের পদে ফেরার ইঙ্গিত অনুপমের। পাশাপাশি তিনি যে তৃণমূলে যোগ দেবেন না সে কথা স্পষ্ট করেন।
আমি 8 মাস আগে এটা প্রেডিকশন করেছিলাম যে এই যে সংগঠনের অবস্থা বঙ্গ বিজেপির, তাতে দু অঙ্কের ঘর পেরোবে কিনা সন্দেহ। দু অঙ্কের ঘর পেরিয়েছে খুব টেনে ছেঁচড়ে। তো এখান থেকে প্রমাণ হয় যে আমি যে 8 মাস 9 মাস আগে যে প্রেডিকশনটা করেছিলাম সেটা হুবহু মিলে যাচ্ছে। কারণ এই যে আজকে যে এই অমিত শাহজি টার্গেট দেওয়ার পরও, অমিত শাহজি টার্গেট দিয়েছিলেন 35টা সিটের, এবারে অমিত শাহজির টার্গেটটা মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে, ওরা 35-এর কাছাকাছি পৌঁছে গেছে আর বঙ্গ বিজেপি 12-তে আটকে গেছে। তো আমি তখনও বলেছিলাম যে এই যে বিপুল পরিমাণে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে, প্রত্যেক লোকসভাতে যে পুরনো কর্মীরা বসে রয়েছে বা বহু মানুষকে যে পার্টির কাজে ইনভলভ হতে দেওয়া হয় না, এইটাই হচ্ছে এই হারের মূল কারণ। আমি অন ক্যামেরা বলছি, 6টা লোকসভা কেন্দ্র আমি আপনাকে নাম বলে দিচ্ছি: বোলপুর, Birbhum, পূর্ব বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, যাদবপুর। এই ছটা জায়গাতে বিজেপির প্রার্থী হেরেছে, কারণ সেখানে যারা পুরনো কর্মী, সেই লোক মানে এই ছটা লোকসভাতে যারা আদি বিজেপি, পুরনো বিজেপি বা যারা কোণঠাসা বিজেপি, তাদেরকে হয় প্রার্থীর তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি বা জেলা নেতৃত্ব যোগাযোগ করেনি, তারা অভিমানে ভোট করতে নামেনি। কারণ এই ছটা মানে টোটাল মোটামুটি 12টা থেকে 13টা লোকসভা কেন্দ্রের লোকজন আমার মানে টাচে রয়েছে তো 7-8 মাস ধরে। তো তারা এটা স্বীকারও করেছে যে আমাদেরকে কেউ যোগাযোগ করেনি, আমাদেরকে কেউ মাঠে নামার প্রয়োজন মনে করে না। তারা বছরের পর বছর বঞ্চিত হচ্ছে, তো তাদের তো অভিমান আসাটা স্বাভাবিক। একসঙ্গে লড়লে হয়তো আজকে আরও 7-8টা সিট পাওয়া যেত।
দেখা গেল যে যিনি রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, কালকে শপথ নিলেন, মন্ত্রী হচ্ছেন, কি বলবেন?
ভালো কথা, পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী হচ্ছে তো খুব ভালো কথা।
বোলপুর লোকসভায় এর আগে যে পরিমাণ ভোটে জিতেছিল, মানে জিতেনি, যে পরিমাণ ভোট পেয়েছিল তার থেকেও অনেক কম ভোট পেয়েছে এবারে বোলপুর লোকসভায়। এটা নিয়ে কী বলবেন, কী কারণ?
এটা প্রথম কথা হচ্ছে, যাকে তাকে আপনি প্রার্থী করে বসিয়ে দেবেন আর সেটা সাধারণ মানুষ মেনে নেবে, সেটা সবসময় তো ভেবে নেওয়া ঠিক নয়। কারণ আপনাকে মানে রাজনীতিতে শেষ কথা বলে সাধারণ মানুষ। আপনাকে দেখতে হবে যে সাধারণ মানুষ কাকে চাইছে বা যাকে প্রার্থী করা হচ্ছে তার গ্রহণযোগ্যতা কতটা। তো যার কারণে এটা শুধু বোলপুর বলে না, অনেক জায়গাতেই হয়েছে যে বহিরাগত প্রার্থী নিয়ে আসা হয়েছে। এবারে যারা, আপনি যদি এই যারা বসে থাকা মানুষ তাদের সঙ্গে কথা বলেন, তারা পরিষ্কার বলছে যে আমরা বহিরাগত প্রার্থী মানছি না। তো এত বড় একটা লোকসভা, এত এখানে বিজেপি কার্যকর্তা নেতা আছে, তাদের মধ্যে কাউকে টিকিট দিলেই হতো। আর বোলপুরটা খুব প্রেস্টিজিয়াস সিট, এখানে সোমনাথ চ্যাটার্জির মতো মানুষ এমপি ছিলেন। ফলে গ্রাউন্ডের পালসটা বুঝে প্রার্থী ঠিক করা উচিত। প্রমাণ হচ্ছে তো, এটা সিটের সংখ্যা থেকে প্রমাণ হয়েছে। 18টা থেকে আমরা ভেবেছিলাম একটা হলেও বেশি পাবে, বাড়ার তো দূরের কথা, কমে গেল আরও। তো ফলে এখনও সময় আছে, যেটা অনেকে বলছেন না, আমি বলছি যে পুরনো মানুষগুলোকে মাঠে নামান, যারা ডেডিকেটেড মানুষ, যারা এক কথায় বিজেপি অন্তপ্রাণ, যারা মোদিজি অন্তপ্রাণ, সেই সমস্ত মানুষগুলোকে সম্মান দিন। তাহলে, কারণ তারা মাঠে নামেনি বলে কিন্তু প্রত্যেকটা লোকসভাতে 20,000 25,000 ভোটের ডিফারেন্স হয়েছে। কারণ তারা যেহেতু পুরনো মানুষ বিজেপি, তাদের একটা মানে নিজের পাড়ার মধ্যে বলুন, নিজের সোসাইটির মধ্যে বলুন, একটা গ্রহণযোগ্যতা আছে যে এই লোকটা বিজেপি করে এত বছর ধরে। তো সেই জিনিসটা আনতে হবে, তা নাহলে কিন্তু ওই বিধানসভা থেকে শুনছি যে বিধানসভাতে টার্গেট ছিল 200 পার, হলো 70, এখানে টার্গেট ছিল 35, হলো 12। তো এরপরে 26-এ তো যা অবস্থা, তো 26-এ তো মানে যদি 26-এর আগে এটাকে আমরা সেমিফাইনাল ভেবেছিলাম, সেমিফাইনাল যদি এই অবস্থায়, ফাইনালে কী অবস্থা হয় বুঝতে পারছেন।
এখন আমার দায়টা কার অ্যাকচুয়াল তাহলে?
দায় নেতৃত্বের, রাজ্য নেতৃত্বের, এ তো পরিষ্কার কথা।
কেন্দ্রীয় না রাজ্য?
কারা কারা রয়েছে?
আপনি যেখানে আপনার যদি পরিবারের আপনার ছেলেপিলে দুষ্টুমি করে, আপনার প্রতিবেশী আপনাকে কমপ্লেন করে যদি আপনি পরিবারে কর্তা হন, তো এখানে যারা সংগঠন চালাচ্ছেন তারা তাদের দায়। আর এই কারা কারা আছে এটা আপনারা জানলে আপনারা ভালো জানেন। 7-8 মাস আগে নাম ধরে ধরে বলেছি, ওই ভিডিওগুলো চালিয়ে দেখে নিন যে দু তিনজন এই বঙ্গ বিজেপিটাকে চালান তারাই হচ্ছে এটার দায়ী। কারণ মেন এটার মানে একটা সমাধান তো করতে হবে যে বছরের পর বছর বিজেপি, বঙ্গ বিজেপি হারবে আর প্রত্যেকবার এর পরের বার ভালো করব, এই টুমোরো নেভার ডাইজ, এই থিওরিটাকে এবারে থামাতে হবে, এটা নিজেদেরকে সান্ত্বনা দেওয়া। তো ফলে এই সল্টলেকে বঙ্গ বিজেপির যেটা হেডকোয়ার্টার, সেখানে এই ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।